আসসালামু আলাইকুম, আবুল ফার্মিং থেকে আমি মোহাম্মদ আবুল হোসেন। দেশ ও দেশের বাহিরে, কাছের ও দূরের যেখান থেকে আমার সাথে লাইভে যুক্ত আছেন বা লাইভে যুক্ত হবেন, আপনাদেরকে সকলকে জানাচ্ছি অভিনন্দন, শুভেচ্ছা। ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনায় আজকের মতো লাইভটি শুরু করছি। আলহামদুলিল্লাহ, দেখেন কি সুন্দর সুস্থ সবল টার্কি মুরগ, দেখতে ময়ূরের মতো মুরগ, যেটা যেটা মুরগ দেখেন কত সুস্থ সবল মুরগগুলা। এগুলা টার্কি মুরগের মুরগা আমরা মাংসের জন্য বিক্রি করব। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। টার্কি মুরগের মুরগা, এক একটা মুরগার ওজন পাঁচ থেকে সাত কেজি এরকম আসে বর্তমানে। যদি সবগুলা কেউ নিতে চান পঞ্চাশ থেকে ষাট কেজি এরকম হবে বা সত্তর কেজির মতো হবে। আলোচনা সাপেক্ষে খামারে এসে নিয়ে যেতে পারবেন। প্রায় ষাট থেকে সত্তর কেজি টার্কি মুরগের মুরগা আছে। আমাদের লোকেশন মৌলভীবাজার জেলা, জুড়ি উপজেলা, হামিদপুর গ্রাম, মাসাব এগ্রো ফার্ম লিমিটেড। আপনারা চাইলে আমাদের এখান থেকে টার্কি মুরগের মুরগা সংগ্রহ করতে পারবেন। বাচ্চা, তিতিরের বাচ্চা, চিনার হাঁসের বাচ্চা, রাজহাঁসের বাচ্চা, এই সমস্ত। আমাদের লোকেশন মৌলভীবাজার জেলা, জুড়ি উপজেলা, হামিদপুর গ্রাম, মাসাব এগ্রো ফার্ম লিমিটেড।